আর জাফর ইকবাল এটা স্কেল বাই করেছিল মুক্তি যুদ্ধের স্কেল এইদিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতে না আর কি ইদানিক নতুন এটা স্কেল বের হইছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেস করতেছে সেটা বের করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিছে আচ্ছা কয় না কেন কয় না দাদা এত সহজ এটা স্কেল পামু মেয়ে জি হয়েছে বাBishop কিছু ভালোই তো খারান আপনি কয়েকদিন থেকে শুনতাছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে আউটসে তখন বিএনপি वालाরা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো শুনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়ের এজেন্ট তারপরে বিএনপির লোকটা মুখ কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট পশু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যাল স্যালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলাম পন্থীরা বাংলাদেশের শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি আলারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আছিলেন না ছিলাম না কিন্তু বুঝিসি ক্যাকারে বুঝিসি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ঘরে ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইরে ফেয়া সেগায় সেগায় দিচ্ছে। তার মানে আপনি যদি কারো সেগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গোড়া গেছে বুঝছাও এইবার আসের দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামে গেলে ঐক্য হয়েছে বিএনপির সাথে বামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি মার্শাল কিন্তু এনে মাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ কই সে কইছে যে বিএনপি এবং বাম চোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো ওই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধন মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হইছে ঐক্য করে যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব একই এটা একইানি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার পন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আমলিক লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চাই বিএনপির সাথে তারা হরতাল ডাকিছিল মানে সিবিপি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিপি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি নেতা কর্মীরাও ছিল চান্দাও দিচ্ছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আওয়ামী থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে তো সাথে সাথে লাভ দিয়ে কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখে যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্য কলে আমি সিবিবি থেকে বহিষ্কার হই আমার কোন রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে ১৯৭১ সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝি সাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝি সাও কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেশী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলাম পন্থীদের শক্তি মানে নির্মূল করতে চাইছিল আওয়াম লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু এলো কেমনে হ্যাঁ ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়াম লীগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাংয়ে রাখি দেখিস

অর্থনৈতিক সম্পদ আগামী বছর আমরা 50 বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মন্ত্রী दीर्घদিহ আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রী দেখো দেখেছি এই দিকে টাকা খেতমতো খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম ততক্ষণ বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির সাই কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের না অর্পনা রায় এন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে ওরে আয় চাও তো রয়ের লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনুশেখাচ্ছা যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কালো সখি ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে আছে না হয়তো কিছুই নাহি পাবো তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে দেওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া সারা বাংলাদেশে কেউ রাজনীতি করবে পারবি না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবি না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথা ডরে কাপে বুঝে যাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র আমরা মুছিয়ে দেব বচ দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষের থেকে পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারতবর্ষকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কোনো ভাষায় জবাব দিতে হবে

বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি হোগাছাইটা মুইজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোগাছাইটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরাকুমার কুমার দেশনায়কা ইন্ডিয়ার তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলো ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেইন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে যে সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল হ্যাঁ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণভুত্থান বিপ্লব ছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনে নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেটা পড়া মুগ্ধ হইয়া অসল মালদের নিয়ে স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই হাজার সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা ডটাইছে এই আকাশ বিবালক সিংহ এবং চট্টগ্রাম ফোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলিয়া সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনটা করা হইতো আর এখন এই এম এম আকাশ সাহিত্যে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপি তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোর করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদগামী গেলে ঘোষণা দেয় সিপিবি এই এম এম আকাশ সংগ্রাম মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটি আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতা বিরুদ্ধে রাষ্ট্র শক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনায় খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি ও গণবিরোধী এই সমস্ত পশামেলের ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোয়ার হাততে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাহের সাথে বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তোর দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখিস সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিপি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝি চাও এই জন্য এবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়ের এজেন্ট এর প্রথম মিটিং এনেছে বিএনপি দেখেন সন্তোষ শর্মা তারেক রহমান উপস্থিত আছে এখন কই তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার তারেক রহমানের মিটিং এ ছিল দেখেন আবার দেখেন মাননীয় ভারতের চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকে ভাগ্যবান যে আমার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা যাপন পরিষদের লক্ষ লক্ষ নেতা কর্মীর থেকে বিজয় শুভেচ্ছা জানাতে চাই কালবেলা প্রকাশক এখন কে জানেন কালবেলা প্রকাশক এখন বিএনপি তারেক রহমানের সাবেক কালবেলা প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়ের এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরে বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মুরুখা সাপোর্টার গুলা বলে আমি নাকি রয়ের এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাটা আসলে আওয়ামী মতো আলম পেটাবে আর রেডিযান রেডিওন আপনার ধরবে এম একেশ কয়েছে না বিএনপি আমি যখন টের পেয়েছি বিএনপি ইন্ডিয়ার যায় উঠেছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পণ্যে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ দা বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপির কথা আকাশ মিছা কথা বলে নাই এর মানে সন্তোষ কে স্টেজে আনলো কে জামাত

এ আওয়ামী লীগের মতো আওয়ামী একই একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়েন্ট বলবে অথবা মালায়ন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নিয়ে প্রফেসর ইউনুস যেটি পাবেন ধৈরে কবেন স্যার আমাদের এই আজ দোহার কাছে ফেলাই যায় না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পামো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দুটো নির্বাচনের দাবি নিয়ে আসে না তাকে বিএনপির কর্মীদের কই কই যাবেন না আপনার আন্দোলনে পারলে জনতার সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কই বিএনপি নাকি দাদা যে ফর্মুলা দিছিল

আওয়ামী লীগ আর তিন বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগ্রোকেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হয়ে নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথারত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্য বিদ্যুতের মতো জায়গা উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলে হনকারী এদেশের শাসন করবে না কোন বন্ধ সোগান